ক্রিকেট ভদ্রলোকের খেলা হলেও ভারতীয় ক্রিকেট বিশেষজ্ঞরা অসৌজন্য প্রকাশ করতে শুরু করেছেন। কাগজে কলমে এখনও ভারত বাংলাদেশ সেমিফাইনাল নিশ্চিত না হলেও তারা ধরেই নিয়েছেন একটি সহজ ম্যাচ জিতে ফাইনালে পৌঁছে যাবে বিরাট কোহলির দল। যদিও সেমিফাইনালের সম্ভাব্য প্রতিপক্ষ হিসেবে Bangladesh কে খাটো করে দেখছেন না বিরাট কোহলি নিজেই।
2015 বিশ্বকাপেই প্রোমো বের করে অন্য দেশগুলোকে ছোট করে সমালোচিত হয়েছিল ভারতীয় গণমাধ্যম। ভারতীয়দের সেই ঔদ্ধত্য আবারও দেখা দিয়েছে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে সম্ভাব্য প্রতিপক্ষ Bangladesh এর বিপক্ষে সেমিফাইনাল খেলার আগেই ফাইনালের প্রস্তুতি নিয়ে আগ বাড়িয়ে কথা বলেছেন Sourav Ganguly.
People who've taken flights from India to just watch this game and fly back. They will go back after this game and come back next Sunday for the final again.
বারবারই Bangladesh কে নিয়ে কটাক্ষ করা বীরেন্দ্র সেহবাগ টুইটারে আবারও দেখিয়েছেন নিজের চরিত্র। ফাইনালের জন্য ভারতকে আগাম শুভকামনা জানিয়েছেন তিনি। গণমাধ্যমও পিছিয়ে নেই। Bangladesh এর বিপক্ষে ভারতের সহজয়ের সমীকরণ কষেছে কলকাতার পত্রিকা এবেলা। ভারতীয় সমর্থকরা আরও বেশি আক্রমণাত্মক। সামাজিক যোগাযোগ মাধ্যমে Bangladesh কে নিয়ে এমন আপত্তিকর মন্তব্য ও ছবি পোস্ট করতে শুরু করেছে তারা। যদিও টাইগার ভক্তরা আগ বাড়িয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো পোস্ট দেয়নি। তবে সমর্থকদের মতো নন ভারতীয় অধিনায়ক বিরাট কোহলি, বরং তিনি কৃতিত্ব দিয়েছেন Bangladesh কে।
Maybe some of the teams have really surprised the oppositions with the way they have batted and bowled in certain situations.
প্রতিপক্ষকে অবাক করে দিয়েছে তারা তাদের ব্যাটিং দিয়ে আর বোলিংয়ে দ্রুত উইকেট তুলে ঘুরে দাঁড়ানোর মন্ত্র দেখিয়ে।
And credit to all the teams that have made the semis so far.
ভাইয়া, মকা কি আর গাছে ধরে? <laughs> ধরে না।
এখন Bangladesh এর সেমিফাইনালের আগে 3 দিনের যে বিরতি, তাতে দলের পাশাপাশি টাইগার ভক্তরাও প্রস্তুত থাকার কথা লড়াইয়ে সামিল হতে।
ঠিক আছে।
হাসিনুর রহমান, যমুনা স্পোর্টস।